আমরা সবসময় শুনে এসেছি সাপের ডিম ফোটায়, তারপর ডিমে তা দেওয়ার পরে বাচ্চা ফোটায়। কি এক জমানা এসেছে, এখন আমরা দেখতেই পাচ্ছি সরাসরি সাপে পেট থেকে বাচ্চা প্রসব করতেছে। তো আমরা এই কয়দিনে সোশ্যাল মিডিয়াতে শুনে এসেছি শুধুমাত্র রাসেল ভাইপারে সরাসরি পেট থেকে বাচ্চা প্রসব করে থাকে, কিন্তু এখন আরও একটি সাপের মানে দেখা যাচ্ছে সাপটি সরাসরি পেট থেকে অনেকগুলো বাচ্চা দিচ্ছে। এটি হচ্ছে নীল রঙের সাপ। সো ভিডিওটি আপনারা কন্টিনিউ করুন, সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা নিজেই বুঝতে পারবেন। যারা আমাদের পেজটিতে এখনও ফলো দেন নাই, অবশ্যই আমাদের পেজটিতে ফলো দিয়ে যুক্ত হবেন। আর যারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সো ভিডিওটি কন্টিনিউ করুন, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকুন। দেখতেই পাচ্ছেন এই সাপটি একটি একটি করে বাচ্চা দিচ্ছে, আর বাচ্চাগুলো সাথে সাথেই উঠে হাঁটতেছে। সো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এর আগে কেউ যদি এই নীল রঙের সাপে বাচ্চা দেওয়াটাকে দেখে থাকেন, সেটি কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি ফার্স্ট টাইম দেখে থাকেন, সেটিও জানাবেন। যারা ফার্স্ট টাইম এই নীল সাপের বাচ্চা দেওয়াটাকে দেখতেছেন, তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্য ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন। সো এই নীল রঙের সাপটি আমি নাম জানি না, আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই নীল রঙের সাপটি দেখুন, বাচ্চা দেওয়ার পরে বাচ্চা নিজে নিজে হাঁটতেছে কত সুন্দর করে, এক এক করে কতগুলো বাচ্চা দিয়েছে। এখানে মেবি পাঁচ সাতটা বাচ্চা হবে, পাঁচ সাতটা বাচ্চা হবে নীল কালারের। কত সুন্দর বাচ্চাগুলো। এগুলো সবুজ ঘাসে যখন মিশে যাবে, তখন আপনি আর আমি চিনতেই পারবো না কি এটা কি সাপ নাকি ঘাস, বোঝা বড় মুশকিল। সো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। আর এ সাপ সম্পর্কে আপনাদের যদি কোনো ধারণা থাকে, অবশ্যই সেটি কমেন্টের মাধ্যমে শেয়ার করবেন আমাদের সাথে। সো এই সাপ সম্পর্কে কারো যদি জানা থাকে, সেটি অবশ্যই জানাতে ভুলবেন না। দেখুন সাপের বাচ্চাটি কত উপরে উঠে গিয়েছে, অলরেডি একটা স্টিলের পাইপে উঠে গিয়েছে। পাইপে উঠে ফেনা মেলতেছে কিভাবে, মানে শিকারিকে যেরকম শিকার করে এমনটা। সো ভিডিওটি অবশ্যই।